বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চম্পা দাদা। তো চম্পা দাদার ভিডিও দেখলাম, চম্পা দাদা অত্যন্ত রেগে গেছেন সুতপার ওপরে, কারণ সুতপা জিডি করেছে এবং যেটা দাদা নিতে পারেনি, এবং দাদা বলছেন যে ও ভয় পেয়েছে এবং ও যে জিডি করেছে তার প্রমাণ দেখানোর জন্য বারবার সুতপাকে উত্তক্ত করা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছে আমি মুখ খুলবো না, আমি মুখ খুললে আমি এদেরকে কোনো কন্টেন্ট দেব না। এমনিতেই তো সুতপাকে বিক্রি করে খাচ্ছে, কিন্তু যদি সুতপা মুখ খোলে তাহলে এরা কন্টেন্ট পাবে এবং সুতপার একটু মুখ খোলা নিয়ে তিরিশ থেকে চল্লিশটা ভিডিও নামবে। সেই কারণের জন্য সুতপা বলেছে আমি মুখ খুলবো না, আমি কোনো কন্টেন্ট দেব না। এইবার আমাদের চম্পা দাদা সেই ভিডিও দেখার পরে তার তড়িঘড়ি করে বসেছে এবং বলছে সুতপা হচ্ছে গিরগিটি, সুতপা গিরগিটি এবং সুতপা মানে টিকটিকি, মানে টিকটিকি, সুতপা নিজেই নিজের লেজ কেটে ফেলে দেওয়ার চেষ্টা করছে। বলছি দাদা আপনি মনে হয় ভিডিওটা ঠিক করে শোনেননি, আপনার জ্ঞাতার্থে জানাই সুতপা নিজের লেজ কেটে দেওয়ার কথা বলেনি, সুতপার পেছনে যারা লাগছে এবং সুতপাকে হ্যাঁ ক্ষতি করার চেষ্টা যারা করছে তাদের লেজটা কেটে দেওয়ার কথা বলেছে, তাদের লেজটা কেটে দেওয়ার কথা বলেছে যে সময় হলে সেটাও হবে, তাদের লেজটাও কেটে দেওয়া হবে, এটাই বলেছে। তো সেখানে আমাদের চম্পা দাদা বলছেন যে সুতপা ভয় পেয়েছে, সুতপা ভয় পেয়েছে, কিন্তু দাদা ভয়টা তো আমি আপনার মুখে দেখতে পাচ্ছি, সুতপার মুখে নয়, আমি আপনার মুখে ভয়টা দেখতে পাচ্ছি। কারণ সুতপাকে আপনি বলছেন আজকের ডেটে দাঁড়িয়ে সুতপা আপনার জন্য, আপনার জন্য ওয়াইটিতে দাঁড়িয়ে আছে। যদি আপনি না থাকতেন সুতপার নাম ও নিশান এই ওয়াইটি থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যেত অনেক দিন আগে, অনেক দিন আগে সাফ হয়ে যেত। কিন্তু ওর নামটা ধুয়ে মুছে সাফ শুধু হয়নি কেন, আপনি ওকে ঢালের মতন প্রোটেক্ট করেছেন, কিন্তু ওর প্রোটেকশনের নমুনা, আপনার প্রোটেকশনের নমুনা আমরা কেন, আমরা ছোট ছোট ক্রিয়েটাররা না, সমস্ত ওয়াইটিবাসী দেখেছে যে আপনার প্রোটেকশনের কি নমুনা। আজকে সুতপা যদি আপনি বলছেন আপনি আছেন বলে সুতপা এখনো আছে, কিন্তু আমি বলবো আপনি ছিলেন বলেই সুতপা আজকে এত বড় বিপদের মধ্যে পড়েছে। যদি আপনার মতন মানুষ সুতপার পাশে না থাকতো এবং সুতপা যেই সময় ভুল সিদ্ধান্তগুলো নিচ্ছিল, ভুলভাবে ভিডিও করছিল, গোপন সূত্র মারফত গোপন সূত্র নিয়ে সুতপা ভুল করছিল, আপনি যদি প্রকৃত বন্ধু হতেন বা প্রকৃত ভাই হতেন বা প্রকৃত দাদা হতেন তাহলে সুতপাকে সেই সময় স্টপ করাতেন, ওকে বোঝাতেন। যেখানে আপনার সঙ্গে আপনার কথা সুতপা শোনে সেখানে আপনি সুতপাকে বোঝাতেন, আপনি সুতপার যদি ভালো চাইতেন, সুতপাকে সেই সময় সেই পরিস্থিতি থেকে কড়াভাবে হোক, দরকার হলে কড়া ভাষায় বলে ওকে ওই পথ থেকে সরিয়ে এনে ওকে বোঝাতেন যে না, তুমি যেটা করছো সেটা ভুল পথ, এতে তোমার বিপদ ঘটতে পারে। কিন্তু আপনি সেটা করেননি। দিনের পর দিন দিনের পর দিন সুতপা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলোকে ইন্ধন জগিয়ে উস্কে দিয়ে সুতপাকে আরো সেই দিকে ওকে ঠেলে দিয়েছেন। ও সুতপাকে দিয়ে মানে ও আপনি তো সেই ভিডিওগুলোতে উস্কেছেনই করার জন্য, উপরন্তু আপনি নিজেও সেই ভিডিওগুলো নোংরা থেকে নোংরা ভিডিও আপনি নামিয়ে গেছেন। তারপরে যখন দেখেছেন যে সুতপা বিপদে পড়তে চলেছে, একটা বড় ধরনের বিপদ আসতে চলেছে, তখন পাল্টি খেয়ে আপনি যেই দিকে ঝোল সেই দিকে গিয়ে ভাত মেখেছেন আর সমস্ত দায়ভারটা চাপিয়ে দিয়েছেন সুতপার ওপরে। সুতপার ওপরে দায়ভারটা চাপিয়ে দিয়ে নিজের সেফ সাইড হয়ে গেছেন। এটা কোনো বন্ধুর লক্ষণ হতে পারে না, এটা কোনো ভাইয়ের লক্ষণ হতে পারে না, এটা কোনো দাদার লক্ষণ হতে পারে না। বুঝতে পেরেছেন? আজকের ডেটে বলছেন আপনি আপনার দৌলতে সুতপা এখানে দাঁড়িয়ে আছে, এটা আপনার ভ্রান্ত ধারণা, এটা আপনার ভ্রান্ত ধারণা। আপনি বলছেন আপনি কত বড় বড় তাবড় তাবড় লোকদের সঙ্গে খেলে তাদেরকে আউট করে দিয়েছেন, একেবারে আপনার বোলিংই তারা নিতে পারেনি। আপনি এমন খেলোয়াড় যে আপনার বোলিংই তারা নিতে পারেনি। হ্যাঁ, কিন্তু আজকে সুতপার মতন মানুষ দেখুন, আপনি এত বলের পর বল করছেন, বলের পর বল করছেন, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেলকে সুতপার পেছনে লাগিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সুতপা একটা মিট আপ রেখেছেন, সেখানে কুত্তার মতন গন্ধ শুকতে শুকতে যাবেন বলে ঠিক করেছেন। একা যাওয়ার দম নেই আপনার, একা যাওয়ার দম নেই। তিরিশ থেকে চল্লিশটা চ্যানেলের ক্রিয়েটারদেরকে উস্কাচ্ছেন যে ওই মিট আপে গিয়ে অসভ্যতামি করো, তাদের ক্রিয়েটারদেরকে উস্কাচ্ছেন ওখানে গিয়ে সুতপাকে মারধর করো, সুতপাকে হ্যাঁ গিয়ে এই প্রশ্ন করো, ওই প্রশ্ন করো, সুতপাকে মেন্টাল হ্যারাস করো, সুতপাকে নোংরা থেকে নোংরাভাবে ওখানে গিয়ে অ্যাটাক করো। এই ধরনের কনস্পিরেসি আপনি অন ক্যামেরা এসে করে যাচ্ছেন, করে যাচ্ছেন। আপনি বলছেন আপনার দৌলতে সুতপা দাঁড়িয়ে আছে, আমি বলবো আপনার মতন মানুষের দৌলতে নয়, সুতপা দাঁড়িয়ে আছে সুতপার মনের জোরে, সুতপার মনের জোরে। আমি এত এত ক্রিয়েটার দেখেছি এই ওয়াইটিতে, কিন্তু সুতপার মতন বিশ্বাস করুন এত স্ট্রং মেন্টালিটির ওম্যান আমি সত্যি দেখিনি, সত্যি দেখিনি। ওর কাছে শেখার আছে কঠিন পরিস্থিতিতে কিভাবে সিদ্ধারা সোজা করে সোজা হয়ে দাঁড়িয়ে বাঁচতে হয়, সুতপাকে দেখলে সেটা শেখা যায়। আজকের ডেটে আমি দাঁড়িয়ে বলতে পারি, আপনারা যতগুলো ক্রিয়েটার ওর পেছনে ওর গু চেটে খেয়ে বেঁচে আছেন না, একটা ক্রিয়েটারের জীবনে ইভেন আমাদের দিদি, আমাদের জাস্ট দিদিরও যদি এইরকম একটা পরিমাণ, এইটুকু পরিমাণ ওর জীবনে এইরকম ঘটনা ঘটতো, আজকে কেঁদে কেটে একসার হয়ে একাকার কাণ্ড করে দিতেন করতেন। সেখানে সুতপার মতন মানুষ স্ট্রং হয়ে, যার আর্থিক মানে পরিস্থিতি ভালো নয়, সেইখানেও সে স্ট্রং হয়ে দাঁড়িয়ে তার কিছু সহ ক্রিয়েটার এবং তার সঙ্গে অবশ্য অবশ্যই তার ভালোবাসার ভিউয়ার্সদের দৌলতে, তাদের ভালোবাসার ভিউয়ার্সদের ভালোবাসায় যারা আজকে সুতপার পাশে ঢালের মতন দাঁড়িয়ে আছে তার ভিউয়ার্সরা, তারাই আজকের ডেটে সুতপাকে এই ওয়াইটির মার্কেটে বাঁচিয়ে রেখেছে। আপনার মতন আপনার মতন মানুষ, আপনার মতন দেখুন, আপনি যতই আমাদেরকে নোংরা কথা বলেন, দেখুন কুলাঙ্গার শব্দটা আপনার জন্য ব্যবহার করতে পারছি না। আপনার মতন মানুষ, আপনার মতন মানুষ আজকে যদি সুতপার পাশে না থাকতো, সুতপা এত বড় বিপদের মধ্যে পড়তো না। আপনি বলেছিলেন দায়িত্ব নিয়ে সুতপার কফিনে কফিনের মধ্যে ওই কফিনের মধ্যে শেষ পেরেকটা দায়িত্ব নিয়ে আপনি পুঁতবেন, কিন্তু সুতপা দেখুন সেখান থেকে আপনার সেই আশাকে সপাটে চড় কষিয়ে সুতপা উঠে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছে সুতপাকে শেষ করা, সুতপাকে ধ্বংস করা এত সোজা নয়, এত সোজা নয়। ওর হতে পারে হতে পারে রোগা পটকা একটা মানুষ, হুম হতে পারে যে তার শারীরিক গঠন, হ্যাঁ শারীরিক গঠন আপনার দৃষ্টিতে আকর্ষণীয় নয়, কিন্তু বিশ্বাস করুন তার মধ্যে যেই অনেস্টি আছে এবং তার মধ্যে সে যেটা ভুল করে সেটা স্বীকার করার ক্ষমতা রাখে, স্বীকার করার ক্ষমতা রাখে। দেখুন ভয়েস রেকর্ডিং আপনি তাকে দিয়ে করিয়েছেন, সেই ভয়েস রেকর্ডিং নিয়ে আপনি ইনকাম করেছেন, আপনি ভয়েস চেঞ্জার দিয়ে ওর গলাটাকে মোল্ড করে ভিউয়ার্সদেরকে শুনিয়েছেন, রেভিনিউ আপনি ইনকাম করেছেন। কিন্তু সুতপা যখন মানে নিজে অন্যায় করেছে, সেই অন্যায় স্বীকার করার প্রয়োজন মনে করেছে, স্বীকার করেছে। আজকে এই যে বড় চ্যানেলটা যারা ওর বিরুদ্ধে আজকে স্টেপ নিয়েছে, আজকে আমি বলতে পারি আপনাদের অনেস্ট গ্রুপের মেম্বাররা যদি সুতপার পাশে সেই সময় ওই রকমভাবে না দাঁড়াতো এবং সুতপাকে না উস্কাতো, সুতপা অতগুলো ভুল করতো না, ওই ভুল স্টেপগুলো সুতপা নিত না। হুম আজকে আপনি দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে ভালোবাসার নাম করে ওকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, খাদের দিকে ঠেলে দিয়েছেন। যেই সময় সুতপার ভিউয়ার্সরা সুতপাকে কিউআর কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করেছে, দিনের পর দিন তাদেরকে উত্তেজিত করেছেন, যারা যারা টাকা দেবে তাদেরকে আইনের দরজা দেখতে হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে, উস্কেছেন। যারা কেস করেছে তাদেরকে দিনের পর দিন উস্কেছেন, তাদের লয়ারকে বলতে বলেছেন যে তারা যেন এইটা একটা আইনতভাবে ব্যবস্থা নেয়, আইনতভাবে ব্যবস্থা নেয়। কিন্তু দেখুন আপনাদের প্রত্যেকের মুখে সপাটে সপাটে জুতোর বাড়ি মেরে সুতপা আজকের ডেটে দাঁড়িয়ে রয়েছে। এবং আজকে আপনার নামে জিডি হয়েছে, কিন্তু আপনি মানতে পারছেন না, আপনি বলছেন আমাকে প্রমাণ দেখাতে হবে। আমার আমি আপনি কিছুদিন আগে কি বলেছেন যে আপনার ওয়াইফকে সুতপা থ্রেট দিয়েছে, আপনার ওয়াইফকে সুতপা থ্রেট দিয়েছে। আজকে সুতপা বলেছে যে সুতপাকেও নাকি ওর চ্যানেল বন্ধ করার জন্য থ্রেট দেওয়া হচ্ছে। তো আপনি বলছেন প্রমাণ দিতে, তো আগে আপনি ওই প্রমাণটা দিন না যে সুতপা আপনার ওয়াইফকে থ্রেট দিয়েছে। আগে আপনি সেই প্রমাণটা ভিউয়ারদেরকে দিন। তবে আপনার কাছে প্রমাণ চাওয়া তো মানে ঝকমারি ব্যাপার। আপনার কাছে প্রমাণ চাইবো, সত্য মিথ্যা তো বোঝাও যাবে না, কেন আপনি তো আবার ভয়েস চেঞ্জার অ্যাপ দিয়ে ভয়েস চেঞ্জ করতে দারুণ ওস্তাদ, দারুণ ওস্তাদ, এইসব নোংরামিতে আপনি একেবারে সিদ্ধহস্ত। তো আপনার কাছে প্রমাণ চাইবো, আপনি দেখা যাবে একটা কাকে দিয়ে আবার ফোন করিয়ে একটা ভয়েস রেকর্ডিং তৈরি করিয়ে সেটাকে হ্যাঁ আবার ভয়েস চেঞ্জার অ্যাপ দিয়ে সুতপার গলা বানিয়ে এসে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করবেন, আর আপনার ভিউয়ার্সরা সেটা খাবে। এই যে আপনি বলছেন আমার কাছে ও যে সুতপা যে থ্রেট দিয়েছে আপনার বউকে, তার কিন্তু প্রমাণ আছে, কল রেকর্ডিং আছে। তো সেই কল রেকর্ডিংটা দিতে আপনার এতদিন সময় লেগে যাচ্ছে না? তৈরি করছেন, তৈরি করছেন কল রেকর্ডিংটা যাতে খাওয়ানো যায়। আপনি বলছেন সুতপা ওর নাম কি বলে টিকটিকির মতন দেয়ালে বেয়ে বেয়ে, টিকটিকির মতন দেয়ালে বেয়ে বেয়ে ওর চ্যানেলটাকে গ্রো করেছে, কখনো এই দেয়ালে কখনো ওই দেয়ালে চড়ে চড়ে ওর চ্যানেলটাকে গ্রো করেছে। কিন্তু দেখুন, হ্যাঁ ও হচ্ছে পরজীবী, কিন্তু আপনার মতন পরজীবী কেউ আছে যে পুরো দমে ওয়াইটিতে আসার পর থেকে সুতপাকে চেটে খেয়ে গেল, সুতপাকে চেটে খেয়ে গেল, একটা কন্টেন্ট আজ পর্যন্ত নিজের দমে বানাতে পারেনি। যখন সুতপা সঙ্গে ছিল, সুতপা কন্টেন্ট নিয়ে কাজ করেছে, যেই কন্টেন্টকে সুতপা ধরেছে সেই কন্টেন্টের বিপক্ষে যা যা সুতপা কথা বলেছে ও ঠিক সেই কন্টেন্ট নিয়ে সুতপার পক্ষ হয়ে তাকে নোংরা থেকে নোংরা গালিগালাজ, নোংরা থেকে নোংরা কথা বলে ভিউজের পর ভিউজ কামিয়ে গেছে। আজকের ডেটে যখন আর সুতপাকে সেই কাজে ব্যবহার করতে পারছে না, আজকের ডেটে সুতপাকে বিক্রি করে আপনি খাচ্ছেন। হ্যাঁ, তো আপনার নিজস্ব কোনো কন্টেন্ট আছে এই পর্যন্ত যে আপনি নিজে কোনো ব্লগার বলুন, হ্যাঁ দেখে তার ব্লগিং দেখে আপনি প্রপার ওয়েতে সমালোচনা করে এসে ভিউয়ার্সদেরকে বলেছেন, নোংরামি ছাড়া, পার্সোনাল অ্যাটাক ছাড়া, তার ভেতরের খবর এনে পরিবেশন করা ছাড়া আছে একটা ভিডিও? নেই, একটা ভিডিও নেই। আপনি বলছেন আপনার গলায় যে ছেকল ফেকল ঝুলিয়ে, হ্যাঁ গলায় যে ওই ভেরুকে আর কি সুতপার বরকে ভেড়া প্রমাণ করার জন্য গলায় যে ছিকল টিকল পরে যে অভিনয়টা মারিয়েছিলেন সেটা সুতপা নিতে পারেনি। কিন্তু দেখুন দাদা, এইগুলো এই যে সুতপার বরকে ভেড়া দেখানোর জন্য আপনি গলায় ছিকল পরুন, হাতে ছিকল পরুন, পায়ে ছিকল পরুন, তাতে আমাদের কিছু আসে যায় না। কেন বলুন তো? কারণ আমরা তো দেখতে পাচ্ছি সুতপার বরের থেকেও জলজ্যান্ত পাঠা, জলজ্যান্ত ভেড়া ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে আপনার রূপে, যে বউয়ের পেছনে পেছনে সারাক্ষণ কি করে বেড়ায়, হ্যাঁ চাকর বৃত্তি করে বেড়ায়, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, কখনো মানে বাচ্চাকে দিয়ে আসা, সমস্ত কিছু। বউ বসে রয়েছে আপনি সমস্ত কিছু করে যাচ্ছেন। তাহলে ভেড়াটা আগে নিজেকে বলুন না, অন্যের হাজবেন্ডকে ভেড়া না বলে আগে নিজেকে বলতে শিখুন যে আমি ভেড়া, আমি আস্ত পাঠা, আমাকে ছেড়ে দিলেও ভ্যা ভ্যা, বেঁধে রাখলেও ভ্যা ভ্যা। আর একটা কথা আপনাকে বলি, আপনি কোনো হরিদাস পাল নন, হ্যাঁ, ওয়াইটি পরিচালনা করার যে আপনার কথাতে ওয়াইটি চলবে, আপনার কথাতে কেউ চ্যানেল বন্ধ করে দেবে, আপনার কথাতে ওয়াইটিতে কে থাকবে না থাকবে আপনি ঠিক করবেন। আপনি এত হরিদাস পাল হয়ে যাননি। এখানে ভিউয়ার্সরা আছে, এখানে ভিউয়ার্সরা আছে, ভিউয়ার্সরা তাদের ন্যায় অন্যায়টা চিন্তা করার বোধশক্তি আছে। সবাইকে আপনার মতন মানে ব্রেনের ভাববেন না, বুঝতে পেরেছেন? আপনি গেম অনেক খেলতে পারেন, সেই গেমটা খেলুন না, খেলুন, খেলে দেখুন সুতপার কিছু, এই যে সুতপার এইটাও বাঁকা করতে পারেন কিনা। চেষ্টা তো অনেক করছেন, তিরিশ চল্লিশটা চ্যানেলকে পেছনে লাগিয়ে দিয়ে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দেখুন সুতপা সুতপার জায়গায় সেইভাবে স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। আপনি বলছেন সুতপা ভিডিও দেয়নি কেন? না, সুতপার বাবা এসেছিল। কি কারণের জন্য? সুতপার ফ্যামিলির, সুতপার ফ্যামিলির কেচ্ছা বেরিয়ে যাচ্ছে ওয়াইটিতে। হ্যাঁ, তার বোনকে নিয়ে নোংরা নোংরা কথা হচ্ছে, তাই তার বোন তার বাবাকে পাঠিয়েছে, কারণ সে আসতে পারছে না, তাই তার বাবাকে পাঠিয়েছে থ্রেট দেওয়ার জন্য। মানে বাবা আর কি এসছে মেয়েকে বলার জন্য কি হচ্ছে এগুলো, কি হচ্ছে এগুলো, সমস্ত কিছু ঘরের জিনিস বাইরে তোমার জন্য বেরিয়ে আসছে, সেইটা বলতে এসছিল। সেই জন্য, সেই কারণের জন্য বাবা এসে ধমক চমক দিয়ে গেছে, তার জন্য সুতপা মানে আর কি আগের দিনকে ভিডিও দেয়নি। হুম, আর সুতপা যদি জিডি করে থাকে, আপনি বলছেন জিডির নাম্বারটা দেখাতে, কেন দাদা, কেন বলুন তো কেন? আপনি কে? আপনি কোন হরিদাস পাল? আপনি যা বলবেন তাই প্রমাণ আপনাকে দেখাতে হবে। কখনো আপনি এসে বলবেন সুতপা তার ভাগনার সঙ্গে দুপুরবেলায় হ্যাঁ ইন্টু পিন্টু চিন্টু করেছে, সুতপা তার ভাগনার সঙ্গে লুল্লুরি পানা করেছে, দুপুরবেলা ভাগনা এসছে, আপনি ফোন করেছেন, সুতপা বলেছে এখন ফোন রাখো, এখন আমার ভাগনার সঙ্গে আমি কিন্তু একেবারে মানে কি বলে লিংলং খেলবো, এখন আমি এখানে থাকবো না, এখন তুমি যেতে পারো, এরকম বলেছে। এবং আপনি যখনই বলেছে ভাগনা এসছে, আমি ভাগনার সাথে কথা বলবো, তুমি পরে ফোন করো, আপনি বুঝে নিয়েছেন যে সুতপা এখন ভাগনার সঙ্গে এইরকম মারাবে। তো আপনি বলেছেন ভিউয়ার্সরা খেয়েছে, কিন্তু সব ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারেননি, কিন্তু আপনি দায়িত্ব নিয়ে নিয়েছেন যে সুতপার সঙ্গে ওর ভাগনার সম্পর্ক আপনি প্রমাণ করেই ছাড়বেন, প্রমাণ করেই ছাড়বেন। হ্যাঁ, কি বলে ওই মোহে মোহে মামি মোহে মোহে করে আপনি ভিডিও নামিয়ে যাবেন। তো নামাচ্ছেন নামান না, আপনি ইনকাম করছেন, আপনার ইনকামের দিকে তাকান। সুতপাকে তো অনেক কিছু করলেন, কখনো বিবাহিত ছেলের সঙ্গে জড়ালেন, কখনো দিল্লিতে গিয়ে অনেক পুরুষের সঙ্গে এইরকম করালেন, মারালেন, তারপরে ওর ভাগনার সঙ্গে এইরকম করালেন, কিচ্ছু ছিটতে পারলেন না, কিচ্ছু ছিটতে পারলেন না। দেখুন তারপরেও সুতপার সাবস্ক্রাইবার বেরিয়ে মানে দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, তারপরে ভিউজ, হ্যাঁ ভিউজ তেরো তেরো কে চোদ্দো কে করে পার ভিডিওতে ভিউজ হচ্ছে, আপনার পেছন ফেটে একদম চৌচির হয়ে যাচ্ছে। কিন্তু কিচ্ছু করার নেই দাদা, কিচ্ছু করার নেই। সুতপা এখানে সুতপার দমে দাঁড়িয়ে আছে, সুতপার ভিউয়ার্সদের দৌলতে দাঁড়িয়ে আছে। যেই ভিউয়ার্স ভিউয়ার্সদের এই যে ভিউয়ার্স যে তৈরি করেছে সুতপা, এটা সুতপা নিজের যোগ্যতায় তৈরি করেছে। কেউ সুতপাকে এই জায়গাটা তৈরি করে দেয়নি, আপনিও দেননি, আপনার বাবাও দেয়নি, আপনার চোদ্দ গোষ্ঠীও দেয়নি, বুঝতে পেরেছেন? কাজেই সুতপাকে ওয়াইটি থেকে উৎখাত করার আপনি কেউ না। আর আপনার দৌলতে সুতপা এখানে দাঁড়িয়ে আছে। এই বোকা বোকা কথাগুলো অন্যান্য ভিউয়ার্সদেরকে খাওয়াবেন, যারা আপনার আর অন্যান্য ক্রিয়েটার যারা আপনার তল তল তালবা চাটা, তাদেরকে খাওয়াবেন, তারা এগুলো খাবে। আমাদের মতন ক্রিয়েটাররা এইসব খাবে না দাদা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এইটুকুই বলার ছিল। ভয় কে পেয়েছে সেটা দেখলে, মুখ দেখলেই বোঝা যায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখনো সময় আছে, শুধরে যান। কিন্তু আমি জানি আপনি শুধরাবেন না, কারণ আপনি নোংরামি ছাড়া ভিডিও করতে পারেন না, পারবেন না, আগামী দিনেও করবেন না। এটাই হচ্ছে আপনার বক্তব্য। তো আপনি নোংরামি চালিয়ে যান, নোংরামি করতে থাকুন, দেখুন আপনার নোংরামির পরিণতি কি হয়। সুতপার পরিণতি দেখার আগে আপনার নোংরামির জন্য আপনার পরিণতি আবার এই সোশ্যাল মিডিয়ায় অন্যান্য ক্রিয়েটারদের দেখতে না হয়। কিন্তু আমি চাইবো সময় থাকতে শুধরে যান। আপনারও একটা সংসার আছে, আপনারও একটা দিনের শেষে গিয়ে বাচ্চা আছে, সেই বাচ্চার মুখের দিকে তাকিয়ে নিজেকে শোধরান, এটুকুই বলবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। একটা ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়, সেই কারণের জন্য প্রতিদিন তোমাদেরকে ভিডিও শেষে এই কথাগুলো বলি। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।